চাঁদ মাটি বুকেতে।
এদিকে দেখো টিয়া রেডি হয়ে যাচ্ছে, আর টিয়া ঠোঁটের মধ্যে যেখানে যায় একদম খুব ঘষে লিপস্টিকটা একদম ছোটোবেলা থেকে দেখো ঠোঁটটাকে বরবাদ করে ফেলছে।
দেখো টিয়া বকা খেয়ে তাড়াতাড়ি ফট করে একদম তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, আবার লিপস্টিকও লাগাচ্ছে।
আমি কত বারণ করি তাও লিপস্টিক লাগাবে। তো যাই হোক, এটা হলো সানডে ব্লগ।
ঠোঁটটা তো নষ্ট করে ফেলছিস লিপস্টিক লাগিয়ে, হ্যাঁ
আর সানডেতে আমি একটু ফ্রি থাকি, তার জন্য সানডেতে আমি আমি বা Nilima দিয়ে আমাদের বাড়িতে চলে আসে বা আমি ওদের বাড়িতে যাই, গিয়ে আমরা সুন্দর সুন্দর ব্লগ রেডি করি।
একদম নষ্ট করে ফেলছিস। তুই ডিসাইড করবি কোন দিকে যাবি। হ্যাঁ বিয়ে করে গেছে, বিয়ে করে তুই আবার বিয়া কইছে মানে বিয়া পনেরো তারিখ, বিয়াই কইয়া হ্যাঁ পনেরো তারিখ।
এ বাবা পাপা, এই যে যে কি করছো কি করছো কি করছো?
হ্যাঁ কি পনেরো তারিখ না আইবো আইবো কি নদীর থেকেও নিমন্ত্রণ।
দেখ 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 দুষ্টু। হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই নতুন ব্লগটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
ফার্স্টে যে শোনো এটা বেশি লাগাবো না, লাগাবি বুঝছো? এটা শোনো রায় শোনো, আর এই যে কালকে দেখ না ওই যে ছোট মাছ দিয়া যে আর এই যে জলপাই দিয়া বানাইছিলাম, ঠিক আছে?
ও মা,
আমি এটা খাবো না এখন।
খাবি না? আচ্ছা তো উঠায় নিমু। আর হলো এই যে এদিকে হলো বাটা মাছ দিয়া <clears throat> ঝোল বানাইছিলাম।
গরম গরম এই ফ্রিজের ফ্রিজের থেকে আনা না,
হ্যাঁ ফ্রিজ দিয়ে ভাতটা গরম না, টেস্ট হবে তো।
হুম ভালো লাগবে এটা।
শোনো আয়, বাড়া হয়ে গেছে।
ঠিক আছে বাবা, এটা আম্মু বাবা দেখো তো দেখো তো তোমাকে কি পরিয়েছে, প্যান্টও পরো নেই তো বাবা, কেন লাগিয়ে দিয়েছিস? ভালো লাগছে এখানে। তারপরে ড্রেসিং টেবিলও লাগিয়ে দিয়েছিস।
হুম
ও স্টোনগুলো আরো নিয়ে আসবি, ঠিক আছে? স্টোনগুলো আরো নিয়ে, স্টোন স্টোন।
সোনু একলা না বাবা, কোমরে ধরবো। এই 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 কোমরে ধরবো।
নামাইছি আমি একা।
ও ও একলা নামাইছে, ভুলে গেছে। না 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 বাবা, দাঁড়া, কোমরে ধরবো, ধরে ধরে দিতে।
ঘুরে ফেলেছিস নাকি?
হ্যাঁ এই খাট হিল্লা গেছে, খাট হিল্লা গেছে।
না, ওটা ঠিক হয়েছে, ওইটা হিলবো একটা নটো টাইট না, কি করবা? ঠান্ডার করবা বেশি লাফাইতে উঠে লয়া লয়া পড়বো।
ঠানো ওখানে এই বুড়া বসে কার লগে লাফাইব।
ওই এগুলা উঠাইলো মা পিন টিন হয়েছে।
ওটা আমি ঠাকুরের
ইস রাম, লাগলো লাগলো।
ভিটামিন লাগাই, ভিটামিন জিএম।
ওহো,
আরে না, এটা ব্যথা আগেরই আছিল।
হুম আবার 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 কোনটা এখন?
এটা সরো।
হুম মারুমটা রং করা হয়েছে, হইছে। তখন মারুমটা এখন আজকে ফার্নিচার গুলো একটা চেঞ্জ করি।
আরে ওইদিকে যা।
হ্যাঁ তো উপরে উঠবো তো
না ছাড়ো,
এই এই হাতে লাগবো।
ছাড়ো।
হ্যাঁ তো আজকে মায়ের রুমটা মোটামুটি
এই খাটটা তো অ্যাকচুয়ালি ওল্ড ফ্যাশন খাট।
না, মাও তো ওল্ড,
ওই হ্যাঁ আচ্ছা, ওল্ড এলে ওল্ড, একটা নিউ খাট দিয়ে দিবি।
মা ওল্ড হয়েছে না, তো ওল্ড রে ওল্ড ফ্যাশন নিউ খাট তারপরে এখন চলো কয়েকদিন, তারপরে একটা নতুন খাট আনতে লাগবে। আর শোনা, গডরেজটা এরকমই থাক নাকি?
দেখি তো।
গডরেজটা আমরা এখন সিধা করে দেখবো, এখানে খারাপ লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, না খারাপ লাগে আসতে, আমার বন্ধুরা ভয় পেয়ে যাবে।
হ্যাঁ থাক। আর এই যে আলনাটা এরকম রেখালি, আলনাটা এরকম রেখালি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই আলনা তো ওইখানেই ছিল।
আর গডরেজটা এরকম থাকলে মোটামুটি এখন ঠিক আছে না, ঘরটা ভরা ভরা লাগবে। এতদিন ঘরটা হালকা হালকা লাগতেছে।
কিন্তু যাই হোক সোনু, পেন্টিং গুলো খুব সুন্দর হয়েছে। স্টিকারটা উঠাবি না?
After all my son,
Yes yes yes, your son,
এটা আরেক মোট মারতে লাগবে নাকি ভাবতেছি।
এই যে after all my son,
yes sir, I know.
দেখেছিস ছোটবেলায় যে তোকে আমি এই যে কষ্ট করে করে নিয়ে যেতাম ড্রয়িং ক্লাসে, এই যে জল দিয়ে দিয়ে রং করতে মনে আছে, সেইটাই আজকে আমি
শোন, তোর থেকে কষ্ট আমরা বোনরা বেশি করলাম, আমি কিন্তু ধরিও নাই।
এটা ব্লগ বানাতে বানাতে চ্যাপটা করে ফেলেছো।
এই
দাঁত ভেঙে যাবে, সোনু, সোনু, দাঁত ভেঙে যাবে।
আচ্ছা দাস
হ্যাঁ তো দেখ, ছোটবেলা ওরে আমি যে এই রং তুলি দিয়ে যে আর্ট করতে পাঠাতাম, ওইটাই আজকে সুন্দর হয়েছে।
আমার তো মনে হয় সোনুর সোনুর প্রতি খাটনি তোর থেকে আমাদের বেশি হয়েছে। সোনুকে সাইকেল দিয়ে আনতে, সোনুকে সাইকেল, হ্যাঁ হইব হইব, সোনুকে সাইকেল দিয়ে আনতে আনতে আমাদের সাইকেলের বাস্কেটই ভেঙে গেছিল।
আমার গডরেজটা গডরেজটা গেল তো, গডরেজটা
টিয়া যাই না রে, সোনু কিভাবে ঠেললো?
এটা ঠেলা দিয়ে যাইস।
ও সোনু তাড়াতাড়ি।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে।
ভালো সে বাসে ঝাড়ু নিয়ে আসছি সোনু বাবা।
সোনুকে না ছোটবেলা খুব বর্মিটা খাওয়াইয়াছি, এর জন্য
কমপ্লান খাওয়াইয়াছি, আমাদের সাইকেলের বাস্কেটটা ভাঙ্গিয়াছি।
না না কমপ্লান খাইয়া তো তোর ইয়ে হয়েছে, লম্বা হয়েছে, আর বর্মিটা খেয়ে বুদ্ধি হয়েছে। দেখো কত বুদ্ধি আমার পাপাটার, কত বুদ্ধি আমার পাপাটার।
বুদ্ধি হয়েছে, কত বুদ্ধি, রং পড়বে বলে তার জন্য আগের থেকে।
গডরেজটা খালি আমাদের কোনায় নিয়ে যায়, আমাদের কোমর উপর ব্যাকা হয়ে গেছে। তারপরে আমরা তোষকটা উঠায় নিবো আর সিঁড়িটা ছাড়াবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেচারা এখানে ব্যস্ত, তুমি সুইচ ভাঙবো।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে।
ভালো সে বাসে, হ্যাঁ হ্যাঁ
সুইচ বোর্ডটা সিধা আছে রে।
হ্যাঁ হ্যাঁ, সুইচ বোর্ড সিধা।
এক্স্যাক্টলি।
কর আর মাছ দে।
দেখছো ফিনিশিং দেখ।
হ্যাঁ, you are you are genius, you are.
This is call. এখন এটা কি করো?
এটা কোনায় নে, তারা উপরে উড়িয়ে আছে।
আরে এগুলো কেমন উঠাইবা তারপরে?
উঠানো যাবে, যাবে,
আরে মা পরে তো উঠবো না তো, এটা বয়ে যাবো, কথাটা কেন বুঝতেছো না?
ওই বাথরুমে ইয়ে আছে, নিয়ে তো মুছনিটা লইয়া তো।
এটা জল দিয়ে মুছলে যাবো গা।
এ রাম, কেন করবো
উঠবো উঠবো। ওই যে তারপিন আছে না, তো তারপিন আছে।
আরে না না লাগবো না তো, এটা উঠে যায়, এটা একটু ভিজাইতে লাগে, এটা জলের তো, জলেরই উঠে যাবে।
ভিজাই।
দেখি দেখি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এটা দিয়ে উঠবো না, এটা ধার একটা কিছু লো।
হ্যাঁ হ্যাঁ, তো তো বুঝতে হুম ফ্যানটা দিয়ে দাও, ফ্যানটা দিয়ে একটু খাইলা না শুকাইলে লইব না, মানে জল পড়ে।
ফ্যানটা দে তো টিয়া।
দেখি শোনো শোনো
আর চুলের স্পা কখন করবি?
চুলের স্পা করবো, চুলের স্পা করবো। সোনু আগে যাক গিয়া, সোনু জিনিসগুলো জায়গায় নিয়ে রাখো, তারপর স্পাটা করার পরে স্পাটা ইয়ে হইতে হইতে আমি গোছানো টোছানোতে রাখলাম।
এখানে আসছিলাম একটু একটু টাইমটা ভালোভাবে কাটানোর জন্য, আর এদিকে টাইম কাটানো হচ্ছে। দেখো এদিকে দুনিয়ার কাজে লাগিয়ে দিলাম।
দেখো, কাজ করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে।
তোর কি মনে হয়, তোর কি মনে হয় আমার মন খারাপ?
মা, পুছো পুছো পুছো
আমার অলওয়েজ মন হ্যাপি থাকে। সোনু বাবা ভালো করে কাজ করো,
বুঝছো? ও এই সিরিজ পেপার দিয়ে ঘষাইবা না কিন্তু, দাগ পড়ে যাবো।
তাড়াতাড়ি কর।
ওইটা দিয়ে ঘষাইবা। কই গেল?
ওইদিকে আছে
হ্যাঁ ওই যে আপনার চোখের ড্রেসিং টেবিল আছে না পাশে।
দেখো মোটামুটি। তো আমাদের বাড়ির কালী পূজার আগে মোটামুটি আমার একটা ঘর পরিষ্কার, তো এইভাবে করবো।
হ্যালো
আরও আছে দুই মাস, তো একটা একটা করে করি।
হ্যালো
ফেল ফেল ফেল, কাজ করে করে কর।
এটা শুকাইতে লাগবে না।
না
জোর লাগা কে, জোর লাগা কে।
জানালাটা পুরো খুলে নাই তো।
হ্যাঁ হ্যাঁ
দরকার না রে, বেশি চাপালে তো ওই যে পিলার আছে না,
আরে আরো যাইবো তো, পিলার হইলে কি হইছে?
চাল দিলে এটা রাখ।
হুম ছাড়ো, নিচে ধরে ঠেলো, উপরে ধরে ঠেলো।
বলদি, আমি তো মনে হয় তুই হিল, তুই হিলতাছস, ঘটে ছিলে না।
এই গেছে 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 গেছে, না না একটু যা এদিকে।
এই দেখবি উপরে গ্লাসগুলো পড়বো,
হ্যাঁ, বাস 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 বাস। এখন কি ঘরটা সেটিং উঠছে? কই উঠছে রে?
ওই যে সাইড সাইড গুলো দেখতেছো না?
ওই এত বোঝা যায় না,
হ্যাঁ না না
এত কেউ হবে দেখ।
এত বোঝা যায় না।
কই কই দেখাতে চায় না।
আচ্ছা আমি যাই। হ্যাঁ
যাস গিয়া।
হাগা পাইছে।
ও হাগা ঘরগুলো না এবার কিছু করতে লাগবে, বুঝছো?
মাছটা লাগায় নেই, এত ধুলা। এটা ঝাইরা নিয়ে আসি। চাঁদ মাটির বুকেতে জোছনা রঙে ধরে, আমার
জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে।
কেন তো ঝাড়তে ঝাড়তে মনে পড়ছে কি বলবো, এই জন্য গানটা গাচ্ছি। লা লা লা
লা লা লা লা লা লা লা লা লা।
লা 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 লা।
পড়বি পড়বি দেখবি, ঝাড়তে ঝাড়তে গান করতে করতে পড়ে না গেলেই হয়।
না না পড়বো না, না না পড়বো না, কেন পড়বো? গান গেতে গেতে গান করলে মনটা একটু জোর পাওয়া যায়।
হুম, আর এটা কিন্তু সত্যি কথা, দেখবি তো সাউন্ড বক্সে গান লাগিয়ে যদি কাম কাম করিস না, মাইন্ডটাও ফ্রেশ লাগে।
হুম হুম এখন কখন আমি মাথাটা ইয়ে লাগাবো আর কখনই ফোন করবো। ইস কি জ্বালা, আমার এইভাবে হয় না। রবিবারে যেমন আমি আরো বেশিই পারি না।
আমাদের এই ব্লগটা আজকের জন্য এখানেই সমাপ্ত করছি।
চোর লাগাকে চোর লাগাকে
আশা করছি ভালোই লেগেছে। আর আমরা কমপ্লিটলি অরিজিনাল কন্টেন্টই দিতে চেষ্টা করি।
ইস, মা যে ক্যারাম বোর্ড টোর্ড নিয়ে ঘুমায় রাতের বেলা, কি করে ক্যারাম ক্যারাম বোর্ড খেলে মা।
আর এই ভিডিওটা যখন করছিলাম তো পিছন দিকে আরেক বাড়িতে কালী পুজোর গান চলছিল, তাই এই জায়গাটাতে আমি ভয়েস দিয়ে দিয়েছি, নাহলে পুরোটা ভিডিও আমার বরবাদ হয়ে যেত, কপিরাইট লেগে যেত।
মা কে আইছে? দিদি ভাই।
তো আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে।